কি কয়ে দে চুলটা নিছে কে আছে? হ্যাঁ,
তোমারে মাইরও দিছে, চুলও টানে দিছে।
তিনি বলছেন সমাজতন্ত্রের মধ্য দিয়ে সাম্যবাদী সমাজ ব্যবস্থার প্রবর্তন ঘটবে। কিন্তু দেখা গেছে অনেক দেশে পুঁজিবাদ ছাড়াই সমাজতন্ত্র আসছে, আবার অনেক দেশে পুঁজিবাদের পর সমাজতন্ত্র আসে না, দুই একটা দেশে এসে সেটা বিলুপ্ত হয়ে যায়।
Hey guys, welcome to my new blog. তো কালকে বলছিলাম আমাদের সেকেন্ড ক্লাস আছে আজকে, তো এই কারণে আজকে আবার কলেজে এসেছি এন্ড স্যারের কিছুক্ষণ লেকচার শুনলাম, ঠিক আছে। আজকে চিন্তা করছি বাসায় যাবো, আমার ভাতিজাকে অনেকদিন দেখি না, ছোট আরে পুটুরে, তো আজকে ওকে একটু দেখে আসবো। আর এমনিতে আমার জেঠিমা একটু অসুস্থ আছে, ওনাকেও দেখে আসবো। গাইস দেখেন আমি বাসায় চলে এসেছি। বলো হাই গাইস, কেমন আছেন সবাই? বলো হাই গাইস, কেমন আছেন সবাই? ভালো কেমনে থাকবে, তুমি তো নাই, বাড়ি যাবে না? দাদু একা চলে গেছে, তুই বাড়ি যাবে না?
হ্যাঁ, বাবা চলে গেছে।
বাবা চলে গেছে,
হ্যাঁ, আমি
তাকে নেয় না, তাকে বাড়িতে নেয় না। কি হয়েছে? কি দেখে ও নিচে কি সুন্দর বাগান, কি পড়ে গেছে? তুমি আমার কলম এটা ফালাই দিছো? হ্যাঁ, তুমি আমার কলম ফালাই দিছো? তুমি আমার কলম ফালাই দিছো, আবার এত কাহিনী করো তুমি। আর আসলে ফালাই দিছো? কই কলম কই বাবার কলম কই?
হ্যাঁ কই
কে আনে দিছে?
কি কয়ে দে চুলটা নিছে কে আছে? হ্যাঁ, আপনি আপনি চুলটা নিছেন, তোর মা চুলটা নিছে কি লাই? তুমি যে ভাত খাও না এটার জন্য চুলটা দিছে? তো তুমি ভাত খাও না কেন?
ভাত অল্প খাইছো কেন? তুমি ভাত বেশি করে খাইবে না?
কি কইছে আপনারা বুঝছেন? আমি ভাত খাই না, সেজন্য
চিনি তো কমাই দিছি। হ্যাঁ,
ঠিক আছে, চিনি কম।
মা আমারে চুল টানি দিছে, এভাবে এভাবে মার দিছে, আপনারা দেখাইলো না
জল জল লাগবে নি।
না না না, তোমারে মায়েরও দিছে, চুলও টানে দিছে। তুমি তোমার বাবার কাছে বলছো? কি বল, তোমার বাবা কি বলছে?
আমার
বাবা টিভি চালাই দেয় না? কি লাই তার উপর এত অত্যাচার কি লাই বুঝলাম না। বাবা অত্যাচার করে, মা অত্যাচার করে। তুমি চলো, তুমি আমার সাথে বাড়ি চলো। চলো, আমরা তোমার দাদা অপেক্ষা করে, দাদা আছে, ঠাম্মা আছে, ঠাম্মি আছে। কেন
আমি তো আমার
কি
আমি ঘুরবে আগে দেবে,
কি আগে দিব?
কি?
আমি ঘুরি আগে বহদা করে দেবে,
কে বক্তা করে দিবে?
মারি তোরা করে বহদা মারি কি করে দেবে।
হ্যাঁ মা বিরক্ত করে।
তোকে কেমনে মারে মা, তোকে কেমনে মারে বিদেশ
তার কোনো কথা বলতেছি না। ধরো বিস্কুট খাও বাবা।
মা তোকে কেমনে মারে দেখা তো।
হ্যাঁ, চা দিয়ে বিস্কুট খাবে, ধরো।
এতক্ষণ আইসে আর বিচার দিচ্ছে, মা এইভাবে চুল টানি দিছে।
দেখো গরম নেই।
আইয়া আইয়া ভাত খাবি না? ভাত খাবি নি? ভাত।
সে আসার পরে আমাকে সব বিচার দিছে, তার মা কি করছে, তার বাবা তার সাথে কি করছে, ঠিক আছে, তার মা তার চুল টেনে দিছে, তার বাবা তাকে টিভি চালাই দেয় নাই, তারপরে মানে সব বিচার আমাকে দিয়ে দিছে সে আজকে। এত তার উপর নির্যাতন হইতাছে এই কয়দিন। ঠিক আছে বাবা, আমরা বাড়িতে গেলে তোমার মা বাবার বিচার করবো বাড়িতে গেলে, কেমন? বাড়িতে গেলে এখন আপাতত সহ্য করে থাকো। দুটো চকলেট দিছে, হ্যাঁ ধরো এবার বিস্কুট বিস্কুট দাও। কেমন করো। তো ওটার সাথে দেখা করলাম, জেঠিমাকেও দেখলাম, and এখন বাড়ি যাইতেছি।
গাইস দেখেন, এটা কানতেছে এই বল তার কাছে মারার লাই, আর এটা হচ্ছে বদমাইশ, এটা আর এগারে উস্কাই দেয় যে আমার বলের মধ্যে ফুল আছে, তোমার বলে ফুল নাই। কি হয়েছে দুজনের? কি দুজনের তোর ফিরে দিতে হবে ফিরে? আর দিতে দিতেন না, দিতেন না, দিতেন না, এটা এমনি কইছি, এমনি কইছি। এই বল দে, বল দে, বল দে, এগের বল দে, এমনি দে না দে, পুষান বল দে, পুষান পুষান আয় তোরে, নইলে কে তোলা কিছু হইতাম না, কিছু হইতাম না, কিছু হইতাম না, তাই খেলি আমি দে। পুষান না বাবা, দুষ্টামি করে না, এই অনেক ছোট পুষান থাক তো দ নাতেই থাক, ইগে লাগতো না। এই দাদু আর তুমি এইটা এইটা দিয়ে খেলুম কেন? এইটা এটা তো তুমি মারো, তুমি মারো, আরে মারাই মারিয়েছে এসে। ও মা গো, দে সাই গেম দে গেম দে। বাবা বাবা না বালা, আমি পুষান বালা ভিডিও তো দেখলে কইবো ওরে পুষান তো কত বালা, এ দেখতে কইবো যে পুষানের কমেন্ট করবো পুষান কত বালা। এই তারা না দিতে মারো মারো মারো, হ্যাঁ মারো মারো মারো, ওই হাত দিয়ে এন্দি মারো এন্দি মারো।
পারে না রে, পারে না।
কে পারে না? আমি পারি না, না তুই মারো না।
তু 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 পারে না।
হ্যাঁ আপনি পারেন। হ্যাঁ বিকাল বেলা পোলা পাই না গলে বল খেলা, আর এটা তো গল্প করতেছে গল্প। কি হইছে দুনুয়ার কি হইছে? গাইস মাইজি থেকে আসছি, আসার পরে স্নান করলাম, দুপুরে খাওয়া খেলাম। ওই ওই হাতে কেন এন্দি বলই জ্ঞান লই গেছে, আবার কয় তোর বল লই গেছে, তোর বল লই গেছে, ও গোগের উস্কায়। ওই ছোট পোলা পাই নইলো, আমাদের বাড়ির পোলা পাই না, ওগুলো হচ্ছে বদমাইশের একাসার। ছোটবেলা হয়নি, এখন জীবনে বড় হইতো না।
যতই বড় মনের দিকে ছোট, যতই বড় মনের দিকে ছোট খাই দেবে।
জানুয়ারি
জানুয়ারি ফেব্রুয়ারি।
হাইজামি করে হুন্ডি
ওই মালিক মালিক মালিক।
বিরক্তি লাগে। একবার দুইবার তিনবার চারবার পাঁচবার ছবার একবার ম্যাচ গরম কিন্তু বাবু খা।
গাইজ আজকে দিবার সাথে একটু বেশি হয়ে গেছে, ওরা আমার ধুম পিটাইছে, তারপর আমিও দিছি কয়টা। তো গাইজ এটা নিয়ে আপনারা সিরিয়াস নেবেন না, আমরা অতটাও জোরে কিলাই না, কিন্তু হ্যাঁ ওরা আমারে খুবই জোরে জোরে থাপড়াইছে বুঝছেন। তো এটা জাস্ট আমরা ভাই বোনের দুষ্টামি আর মারামারি করে গাইজ দোকানে চলে এসেছি। তো গাইজ এই ছিল আমার আজকে কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।
বুশান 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 আবার লাগছে, বুশান বুশান লাগে না, বুশান থাক, দিয়ে যাবো দিয়ে যাবো, বল দিয়ে দিব।